Welcome to our study channel. তো বিরাট একটা নিউজ অলরেডি তোমরা সবাই খবর পেয়েছো যে 2010 সালের পর থেকে ওবিসির যত শংসাপত্র সব কিন্তু বাতিল করা হয়েছে। তো বিষয়টা তোমরা সবাই শুনে নিয়েছো অলরেডি, নিউজটা একদিন পুরনো নিউজ, কিন্তু আমি তোমাদেরকে কিছু কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমি কথা বলতে এসেছি, যেগুলো কিন্তু আমার যে প্রিয় ছাত্রছাত্রী যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই খবরগুলো খুব জরুরি দরকার। কারণ কি, অনেকেই কিন্তু এই খবরের মধ্যেই কিন্তু তার লাইফটা হয়তো পড়াশোনা যে করেছিল 2 বছর 3 বছর বা 6 মাস হলো স্টাডি করা শুরু করেছে যারা, তারা কিন্তু অনেকেই মর্মাহিত হয়েছে। বা অনেক ক্যান্ডিডেট আছে যারা চাকরিরত অবস্থায় আছে ওই সার্টিফিকেট দিয়ে, বা অনেক ক্যান্ডিডেট আছে যারা ফর্ম ফিল আপ করে বসে আছে। তো সমস্ত কোশ্চেনের অ্যান্সার কিন্তু এই ভিডিওর মধ্যেই রয়েছে। তোমরা কিন্তু লেটেস্ট জাজমেন্ট কপি যেটা আছে সেই কপির যে নির্দেশ, সেইখান থেকে আমি কিন্তু তোমাদেরকে সেই সূত্র মারফত আমি কিন্তু তোমাদেরকে ভিডিওটি বানাচ্ছি। তো তোমাদেরকে আমি একটাই কথা বলি, বিশেষ করে যারা WBP candidate আছো বা SSC GD candidate আছো বা কলকাতা পুলিশের যারা ফর্ম ফিল আপ করেছো বা ধরো যারা চাকরিরত আছো, তারা কিন্তু একদম নিশ্চিন্তে থাকো। বারবার বলছি, এটা কিন্তু ফাইনাল অর্ডার কপি নয় এবং এরপরে কিন্তু তোমাদেরকে অনেক দূর রাস্তা এগোবে, সেটা সরকার আর রাজ্য কোর্টের ম্যাটার, সেটা তোমাদের ম্যাটার নয়। কিন্তু তাহলেও তোমাদের ক্ষেত্রে একটা বিশেষ বিশেষ ভাইটাল গুরুত্বপূর্ণ যে জাজমেন্টের মধ্যে রয়েছে, তা আমি তোমাদেরকে এক এক করে ডেসক্রাইব করছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। কেন আমরা একটু লেট করে খবরটা নিয়ে এসেছি, ভিডিওটি বানাচ্ছি, তার কারণ হচ্ছে অথেন্টিক খবর যতক্ষণ আমরা পাই ততক্ষণ কিন্তু আমরা ভিডিও বানাই না। কারণ কি, আমরা মনে করি যে কোনো স্টুডেন্টকে আমরা বিব্রত না করে তার পড়াশোনাটা যাতে কন্টিনিউ করতে পারে, আমরা তাই কোনো রকম পারফেক্ট খবর ছাড়া বা আপডেট ছাড়া আমরা কিন্তু কোনো রকম আপডেট তোমাদেরকে দেওয়া হয় না এই চ্যানেলের মাধ্যমে। তো তোমাদেরকে তোমরা অলরেডি যে দেখে নিয়েছো যে হাইকোর্টের জাজমেন্ট কী ছিল, মানে কী রায় দিয়েছে। তো আমি তোমাদেরকে তিনটে কথা আমি তোমাদেরকে মেনশান করছি। দেখো, পয়েন্ট নম্বর 1, যারা অলরেডি চাকরিরত অবস্থায় আছো, যারা অলরেডি জবের মধ্যে আছো, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই জাজমেন্টটা খুব গুরুত্বপূর্ণ। মহামান্য হাইকোর্ট কিন্তু সেখানে বলেই দিয়েছে যে চাকরিরত অবস্থায় যারা আছো ক্যান্ডিডেট, তাদের ক্ষেত্রে কোনো বাধা বা কোনো রকম কোনো প্রবলেমের মুখোমুখি তারা হবে না এবং তাদের ক্ষেত্রে কোনো প্রবলেমই হয় নয় এই ম্যাটারটি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু তাদের কোনো টেনশান করার কোনো জায়গাই থাকবে না।
দ্বিতীয় নম্বর কোশ্চেনে আছি, যারা বিশেষ করে এইবারে যারা বিভিন্ন রকম সরকারি চাকরি ফর্ম ফিল আপ করেছো, WBP হোক, KP হোক বা তোমার রেলের RPF হোক, ঠিক আছে, তো তারপরে আরও অনেক কিছু ভ্যাকেন্সি বেরিয়েছিল, SSC GD, বিশেষ করে SSC GD-র যে রেজাল্ট বেরোবে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকের কোয়ারি ছিল যে স্যার এই তাহলে আমাদের এই সার্টিফিকেট দিয়ে আমরা তো ফর্ম ফিল আপ করেছি, তাহলে কী হবে? তো আমি প্রত্যেক স্টুডেন্টদেরকে বলছি, আমার প্রত্যেক প্রিয় ছাত্রছাত্রীদের বলছি যে মে মাসের মানে জাজমেন্ট বেরিয়েছে মে মাসে, তুমি ওই দিনের আগে যা ফর্ম ফিল আপ করেছো বা করে রেখেছো সবগুলোই কিন্তু গ্রাহ্য হবে, কোনো ফর্ম ফিল আপে কোনো প্রবলেম নেই। এবং তোমার ওই চাকরিতে তোমার যদি চাকরিও হয়েও যায় তাহলে কিন্তু তোমার ওই সার্টিফিকেট কিন্তু বাধ্য বলে মানতে হবে, কারণ এটা হাইকোর্টের জাজমেন্টে অলরেডি মেনশান করা আছে। তো আমি তাই বারবার একটাই কথা বলছি তোমাদেরকে, বিশেষ করে যাদের এই রিসেন্ট পরীক্ষাগুলো আসতে চলেছে ইলেকশানের পরে, ঠিক আছে, তো আমি তাদের ক্ষেত্রে এই কথাগুলো বলছি, তোমরা কিন্তু এই নিউজের মধ্যে অনেক কিছু নিউজ ভাইরাল হচ্ছে, এই নিউজের মধ্যে তোমরা কিন্তু পড়ে থেকো না, তোমরা কিন্তু তোমাদের স্টাডি কন্টিনিউ করতে থাকো। কিন্তু যদি তোমরা এই নিউজের মধ্যে থেকে যাও তাহলে কিন্তু তোমার স্টাডি কমপ্লিট হবে না, তাহলে কিন্তু তোমার হাত থেকে এই ভ্যাকেন্সিটা বেরিয়ে যাবে। অলরেডি তোমরা জানো WBP-র একটা বিরাট বড় অ্যামাউন্টের ভ্যাকেন্সি, 12,000-এর কাছাকাছি অ্যাপ্রক্স ভ্যাকেন্সি আছে, KP-র একটা ভালো ভ্যাকেন্সি আছে, RPF-এর একটা ভালো ভ্যাকেন্সি আছে, ALP, technician, SSC GD, অনেক ভ্যাকেন্সি। তো তোমরা কিন্তু কোনো রকম বিব্রত না হয়ে আমি তোমাদেরকে বলছি ফোকাস করো স্টাডিতে। আর এই 2024 সালে আমি তোমাদেরকে বলেছি তোমাদের একটা সিট তোমাদেরকে পেতে গেলে কিন্তু তোমাকে খুব কঠিন মেহনতের মধ্য দিয়ে তোমাকে কিন্তু পেতে হবে। তো তাই তোমাদেরকে বলছি এইসব নিউজে কোনো রকম বিব্রত না হয়ে মন দিয়ে পড়াশোনা করো। আর আমি তোমাদেরকে বলছি অথেন্টিক খবর আমরা কিন্তু তোমাদেরকে কন্টিনিউ দিয়ে থাকি আর অবশ্যই ইন ফিউচার দিয়ে থাকবো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো এবং বিশেষ করে তাদেরকে শেয়ার করো যারা এখনও অবধি এই বিভ্রান্তির মধ্যে রয়েছে।